মেয়ে জামাই খেতে চেয়েছে বলে কথা, হাতে সময় থাক বা না থাক যেভাবেই হোক রান্না করে দিতেই হবে। তাই তো শ্বাশুড়ি ব্যস্ত হয়ে পড়েছে মেয়ে জামাইয়ের পছন্দের রান্না করতে। এই তো দুপুরের দিকে আমার দুইটা চাচাতো ভাইকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম হাঁস কেনার জন্য। আপনাদের ভাইয়া বলেছিল বাড়িতে যদি হাঁস থাকে তাহলে একটা হাঁস জবাই করতে, কিন্তু বাড়িতে হাঁস ছিল না। গ্রামে দু একজনের বাড়িতে খোঁজাখুঁজি করেছি, সেখানেও পাইনি। যেহেতু সে খেতে চেয়েছে, না খাওয়ালে আবার খারাপ দেখাবে, যার জন্য তাড়াহুড়া করে ওদেরকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। যাই হোক, হাঁসটা খুবই ছোট আর অনেকগুলো ছোট ছোট পাখা ছিল, যেগুলো বেছে নেওয়া কোনোভাবেই সম্ভব না। এই হাঁসটা পরিষ্কার করতে দিন শেষ হয়ে যাবে, তবুও হাঁস পরিষ্কার করা হবে না। তাই চাচি বলল হাঁসের চামড়াটা ফেলে দেওয়ার জন্য। চামড়াটা অনেক পাতলা ছিল, যার জন্য ফেলে দিলাম। এই প্রথমবার চামড়া ছাড়া হাঁস রান্না করব, জানি না খেতে কেমন লাগবে। হাঁসের মাংস চামড়াতেই স্বাদ, কিন্তু চামড়া নেওয়ার কোনো উপায় ছিল না। যাই হোক, হাঁসটা কেটে নেওয়ার পরে এখন এই তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এদিকে চাচিকে বলেছিলাম কয়েকটা রুটি বানানোর জন্য, তাই চাচি একটু আটা সিদ্ধ করে নিয়েছে। হাঁসের মাংস দিয়ে চালের আটা রুটি খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু বাড়িতে চালের আটা ছিল না, যার জন্য প্যাকেটের আটা দিয়েই কয়েকটা রুটি বানিয়ে দিবে। তো যাই হোক, তারপরে এই তো হাঁসের মাংস আমি রেডি করে নিচ্ছি রান্নাটা বসিয়ে দেওয়ার জন্য। সাথে কয়েকটা আলুও কেটে দিয়েছি, কারণ আপনাদের ভাইয়া যে কোনো মাংসের সাথে আলু খেতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, যা যা মশলাপাতি লাগে সবগুলো এক একে দিয়ে দিলাম। এখন মাংসগুলো একটু ঝেঁকে নিচ্ছি। হাতে মেখে মাংস রান্না করার সময় আমি এভাবে ঝেঁকে নেই, এতে করে হাত লাগানোর আর প্রয়োজন পড়ে না, আর মাংসগুলো বেশ ভালোভাবে মাখানো হয়। সবকিছু রেডি করে দিলাম। তারপরে এই তো চাচি রান্নাটা বসিয়ে দিল। আপনাদের ভাইয়া একটু তাড়াহুড়া বেশি করছিল, তাই চাচি গিয়ে একটা ভাবিকে ডেকে নিয়ে আসলো রুটি বানানোর জন্য। গ্রামের মানুষ যেমন সহজ সরল তেমন হেল্পফুল, যে কোনো কাজে সবাই সবার পাশে থাকে, এটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এক চুলায় মাংস রান্না করা হচ্ছে, আরেক চুলায় রুটিগুলো একটা একটা করে ভাজা হচ্ছে। চাচি থাকলে আমার একদমই কোনো কাজে হাত দিতে ইচ্ছে করে না, যেহেতু আপনাদের ভাইয়া এবার আমার সাথেই গিয়েছে, তাই টুকিটাকি একটু কাজ করতে হচ্ছে। আর এই তো ছোটবেলার স্বভাব এখনো আমার যায়নি, চুলার উপর থেকেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। রান্না করার সময় মা আমাকে বলতো, দেখ তো সবকিছু ঠিক আছে কিনা, ঠিক একইভাবে চাচিও আমাকে বলছিল। প্রতিটা সেকেন্ডে মাকে অনেক বেশি মিস করি। যাই হোক, খাওয়া দাওয়া করার পরে আমরা বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, আর বাসায় আসতে আসতে মোটামুটি আটটার মতো বেজে গিয়েছে। আমার ছোট ভাই ব্যাগে করে তার গাছের একটু শিম দিয়েছে, আলু দিয়েছে, আর আমাদের বাড়িতে একটা বড়ইয়ের গাছ আছে, বড়ই দিয়েছে। গতকালকের ভিডিওতে অনেক আপু ভাইয়ারা জানতে চেয়েছিলেন আমার ভাই বোন কি কেউ নেই। আসলে আমার ভাই আছে কিন্তু বোন নেই। বাবা মা মারা যাবার পরে ভাই বোনের সম্পর্ক তেমন একটা ভালো থাকে না। বড় ভাই ভাবে স্টিল বাড়িতে থাকার পরেও আমরা কেউ কারো দিকে তাকাই না, অর্থাৎ তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আর মেজো ভাই বাড়িতে থাকে না, শুধুমাত্র ঈদের মধ্যে বাড়িতে আসে, আর তখনই দেখা হয় আর ফোনে কথা হয়। ছোট ভাই আছে, আমি যখন আসি মাঝে মাঝে ছোট ভাইয়ের ঘরেও খাই। তবে বাড়িতে যতবার আসি বেশিরভাগ আমার চাচা চাচির ওখানেই থাকি এবং চাচা চাচির ওখানেই খাই। মেজো ভাই এবং ছোট ভাই মাঝে মাঝে আমার বাসাতে যায়, তবে সেটা খুবই কম। অনেক অনেক গল্প আছে যেগুলো তিন মিনিটের ভিডিওতে কখনোই বলা সম্ভব না, কোনো একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।